এই ও ভাই সাহেব, হেভি দূরে গাইস। তো গাইস সারা রাত ঘুমানো হয়নি, সেই জন্য খুব ক্লান্ত হয়ে আছি। তো এখন প্রায় পৌঁছে গিয়েছি। তো এটা হচ্ছে কি মুকুটমণিপুর এসেছি এখন। ফাইনালি দেখতে পাচ্ছ গাইস এখানে তো I love Mukutmanipur, ভালোভাবে দেখে নাও তোমরা। আপনি কি ওপর থেকে ঘুরতে গেছিলেন তাই তো?
হ্যাঁ, এলাম তো দেখি। বাড়ি কোথায় আছে আপনার?
আচ্ছা, ডায়মন্ড হারবার।
আচ্ছা, ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লালবাগ, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ লালবাগ। আচ্ছা, thank you.
আচ্ছা ঠিক আছে।
Hello guys, welcome back to my YouTube channel. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর গাইস আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস আজকে হচ্ছে কি একত্রিশে ডিসেম্বর। তো আজকে আমরা হচ্ছে কি এক জায়গায় বেড়াতে যাবো, তোমাদের ভিডিওতে বলেছিলাম। তো আজকে হচ্ছে কি বেড়াতে যাব। তো এখন দেখতে পাচ্ছ প্রায় সন্ধে সন্ধে হয়ে আসছে। তো এবারে গাড়ি আসবে, তো গাড়িটা প্রায় ছাড়বে আটটা থেকে নটা এরকম কিছু হতে পারে, আমি জানি না ঠিকভাবে যে কখন গাড়িটা ছাড়বে। তো গাইস আজকের কোনো মোটো ব্লগ হবে না, জাস্ট এমনি ব্লগ হবে। তোমরা প্লিজ ভিডিওটা পুরো দেখবে আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আমার মনিটাইজেশনের জন্য। আর বেশি বাকি নেই গাইস, তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, সব কিছু হয়ে যাবে। তো গাইস তো চলো এবারে বাসে গিয়ে ডাইরেক্ট তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি গাইস তো দেখতে পাচ্ছ এখানে তো এরকম একটা জায়গায় এসে গেছি। তো এখন কটা বাজে তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখো রাস্তার মাঝখানে কী সব হচ্ছে। আর আর গাইস তোমরা সময়টা একবার চেক করো। তো তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এখানে তো বারোটা বাজতে যায়, সেই জন্য হচ্ছে গিয়ে সবাই বোম টোম ফাটাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে তো এরকম একটা জায়গায় এসে গেছি। তো এখনো প্রায় অনেকটা রাস্তা বাকি আছে। তো দেখো গাইস ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো পাক্কা পুরো বারোটা বাজে দেখো গাইস। তো গাইস তোমাদেরকে এখন ভিউ দেখাচ্ছি আমাদের কলকাতাতে। তো রাত বারোটার সময় যে ভিউটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো guys, just awesome guys, awesome. এদিক থেকে দেখো গাইস, ওয়াও, এদিকে লাইট টাইট জ্বলছে, পার্টি হচ্ছে গাইস, শুধু পার্টি। দেখো guys, wow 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 wow, just looking like a wow guys. তো ফাইনালি গাইস তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছি। তো এখানে হচ্ছে একটু চাটা খাবো। আর এখানে সব বাচ্চারা হচ্ছে গিয়ে এই করতে গিয়েছে।
দিল্লি হাই রোড, দিল্লি।
তো এখানে আমাদের গাড়িটা দাঁড় করানো আছে। তো এখানে সব বন্ধুরা আছে, দেখো লাইক করতে বলো।
Welcome to Delhi.
তো চলো একটু চা খাওয়া যাক নাকি?
হ্যাঁ চলো।
তো গাইস এখন আমরা হচ্ছে গিয়ে চা খাবো, মানে চোখ একদম পুরো জুড়ে আসছে। তো এখন প্রায় বাজতে যাই দুটোর মতো বাজতে যাই রাত। তো চলো একটু চাটা খেয়ে আসি, তারপরে হচ্ছে গিয়ে তোমার সঙ্গে ফের দেখা করছি।
তো গাইস সারা রাত ঘুমানো হয়নি, সেই জন্য খুব ক্লান্ত হয়ে আছি। তো এখন প্রায় পৌঁছে গিয়েছি। তো এটা হচ্ছে কি মুকুটমণিপুর এসেছি এখন। তো তোমাদেরকে সব কিছু দেখাবো। তারপরে গাড়ি থেকে লাভি, এখন হচ্ছে গাড়িটা পার্কিং করতে যাচ্ছে। মানে শরীরটা একেবারে খুবই খারাপ লাগছে গাইস, মানে সারা রাত ঘুম হয়নি, সেই জন্য মানে খুব দুর্বলতা ফিল মনে হচ্ছে। দেখা যাক সামনে গিয়ে কি হয়। তো ফার্স্ট তো ফাইনালি গাইস এখান থেকে এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছি বলতে তো আমাদের যেখানে এখানে হচ্ছে কি কিছু রান্না টান্না করা যাবে না, এখানে শুধু জাস্ট গাড়ি রাখতে পারবে। তো এই জন্য আমরা সেই সামনের দিকে যাচ্ছি। তো তোমাদেরকে দেখাবো যে কোনখানটায় যাচ্ছি। তো এখন মোটামুটি ব্যাগ নিয়েও চলে যাচ্ছি, কারণ সেখানে গোসল করতে হবে। এখানে হচ্ছে কি কোনো কিছুই নেই গাইস। তো সেখানে গিয়ে গোসল টোসল করবো। সারাদিন তো সারা রাত তো প্রায় জার্নি হয়ে এসেছি, তো সেই জন্য ভাবলাম যে গোসল করে নেওয়া যাক। তো গোসল করে নেবো ওখান থেকে। তো কিছু খাবো ফার্স্ট, কিছু খেয়ে তারপরে একটু ঘোরাঘুরি করে তারপরে গাইস গোসল করবো। তো তোমাদেরকে সব কিছু দেখ। তো গাইস দেখতে পাচ্ছ এখানে লেখা আছে welcome to Kangsabati Damodar. তো এখান থেকে আমরা এখন হচ্ছে গিয়ে ভিতরে যাব। তো দেখতে পাচ্ছ সবাই লোক আসছে এখান থেকে, এখান থেকে। তো গাইস এদিকে খালটা দেখো গাইস, ভাই লেভেলের খাল গাইস, দেখো কত ডিপটা দেখো গাইস কত। ফাইনালি দেখতে পাচ্ছ গাইস এখানে তো I love Mukutmanipur, ভালোভাবে দেখে নাও তোমরা। এখানে হচ্ছে আমরা এখন ফটোশুট করবো, লেভেলে লাগছে। চলো চলো যাও যাও যাও, যার যার ফটোশুট করার ইচ্ছা আছে যাও। আর গাইস এপারে নদীটা দেখো। তো গাইস হাঁটতে হাঁটতে আরেকটা দিকে চলে এলাম। তো সেটা হচ্ছে কি এরকম একটা লোকেশানে। তো লোকেশনটা তোমাদেরকে চেক করাচ্ছি। ও ভাই সাহাব, নাম্বার ওয়ান লোকেশন গাইস, দেখতে পাচ্ছ?
सत्यानाश होगा इसका।
ওহো ভাই সাহাব,
उधर उधर how करने के लिए जाएगा।
ভালো লাগছে খুব। নিচে সব ছেলেরা আছে মনে হচ্ছে ওখানে, না? দেখো এই দেখো গাইস, এই জুম করে দেখাচ্ছি।
how how how।
তো গাইস এইদিকে তো তোমাদেরকে দেখালাম, তো এদিকে তোমাদেরকে দেখানো হয়নি। তো এদিকে একবার গাইস ফলো করো। তো এখানে কিভাবে জলগুলো কেমন ভাবে আটকে রাখছে দেখো গাইস। তো এই লোহার দ্বারাই গাইস কেমন আটকে রেখেছে দেখো, লোহার পাতের দ্বারাই গাইস, দেখেছো? আর এদিকে পুরো জল দেখো। তো গাইস আমরা এখন ঢুকছি হচ্ছে গিয়ে পিকনিক স্পটে। তো ভিউটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেমন ভিড় হয়েছে মুকুটমণিপুরতে, মুকুটমণিপুরে। তো তোমরা একবার চেক করো ভিড়টা গাইস।
লেভেলের ভিড় হয়েছে গাইস, লেভেলের লেভেল। হাই গাইস, তো এখন আমরা এসে গেছি এরকম একটা জায়গায়। তো জায়গাটা হচ্ছে কি ওপারে হচ্ছে কি নদী আছে, আর এই পারে হচ্ছে কি তো পাহাড় দেখতে পাচ্ছি। পাহাড়, সরি গাইস এটা পাহাড় না, তো এগুলো গাছপালা তো এমন ভাবে আছে, তো মনে হচ্ছে যেন পুরো পাহাড় পাহাড় ঢেকে আছে গাইস।
জঙ্গল।
দেখো এরা সব আমার বোকা ফ্রেন্ড, বুঝতেই পারছো, বোকা চোদা ফ্রেন্ড।
मजा आया।
আর আর গাইস এইদিকে দেখো লোকেশনটা just wow wow, just looking like a wow. আর তোমাদেরকে আরেকবার এই পারে দেখিয়ে দিই দেখো। আর এবার হচ্ছে কি আমরা এখানে এই দোকানটা একটু টিফিন টিফিন করবো, তারপরে কি টিফিন করি সেগুলো তোমাদেরকে দেখাবো। তুমি কিছু বলবে?
Hi guys.
हम मालूम है तेरे बाप को मत सिखा।
ও ভাই সাহেব বলে হাই গাইস। ঠিক আছে ঠিক আছে, চলো দেখা হচ্ছে। তো গাইস এনারা হচ্ছে কি খেতে বসে গেছে, এরা এই কজন খাবে আর এই বাচ্চা কটা, আমরা হচ্ছে গিয়ে আমি আর এই বাচ্চা কটা খাবে না। তো এখন হচ্ছে কি ওই দিকের দিকে একটু ঘুরতে যাব। আর গাইস তো কেন খাবো না সেটা তোমাদেরকে বলছি। তো দোকান থেকে একটু ছেড়ে আসি, নাহলে গাইস খুব মার পড়বে।
अच्छा।
তোমাদেরকে বলবো যে কেন খেলাম না ওখানে, আমার খাওয়ার খুব ইচ্ছা যাচ্ছিলো কিন্তু খেলাম না কেন সেটা তোমাদেরকে বলছি। প্রথমত গাইস আমার তেলের খাবার একদমই ভালো লাগে না। আর এখানে দেখলাম যদিও বা খেতাম, তো এখানে দেখলাম একেবারেই মানে মোটামুটি ভালো খাবারই না, মানে একদম বেকার খাবার গাইস। তো ভালোভাবে ভাজছে না, কিছু করছে না, ওদের নাকি খিদে পাচ্ছে সেই জন্য ওরা খাচ্ছে, আমারও খুব খিদে পাচ্ছে সেই জন্য বললাম যে তোমরা খেয়ে নাও, আমি খাবো না। আমার মানে দেখেই আমার কেমন হচ্ছে যে ওই খাবারটা আমি খাবো, মানে দেখে ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম যে ওরা খাক। আর আমরা এই দেখতে পাচ্ছ এই ভাইকে ভাইদেরকে নিয়ে তো ঘুরতে এসেছি এখন এই এরকম একটা লোকেশানে। তো সেই দিক থেকে মানে সেই দিক থেকে তোমাদেরকে দেখিয়েছি। তো গাইস এটা হচ্ছে কি মুকুট মুকুটমণিপুরের যে জঙ্গলগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো এখান থেকে, দেখো। তো গাইস এটা হচ্ছে কি আজকের যে একটা ট্যুর করবো গাইস সেটা না, তো দুটো ট্যুর হবে, এর মধ্যে অযোধ্যা পাহাড় আছে, আর এটা হচ্ছে কি এখন আপাতত যেটা আছে এটা হচ্ছে কি মুকুটমণিপুর। তো গাইস কি বলবো, আর হাত এতটা যন্ত্রণা করছে আমার, এই বাঁ হাত ডান হাতে লাগা কিন্তু বাঁ হাতে মানে খুব প্রবলেম হচ্ছে। দাঁড়াও গাইস স্টিকটা লাগাই তারপরে তোমাদেরকে বলছি। গাইস একটা সিন হয়ে গেছে, তো এখানে দেখো স্টিকটা এক্ষুনি ভেঙে গেল। তোমাদেরকে ভেবেছিলাম যে স্টিকটা লাগিয়ে তারপরে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, তো স্টিকটা একদম ভেঙে গেল, সেই জন্য ভাবলাম যে তো এমনি হাত দিয়েই করতে হবে, হাত যন্ত্রণা করলেও কিছু করার নেই। তো ফাইনালি গাইস তো এখন হচ্ছে কি পাহাড়ের ওপরে উঠছি। তো দেখতে পাচ্ছ গাইস এদিকে হচ্ছে কি পাহাড় আছে, ক্যাক করে লাথি দেবো।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো গাইস আমি এখন এদের ক্যামেরাম্যান হয়েছি, এরা সব পিছনে যাচ্ছে, এদেরকে ক্যামেরা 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 করতে করতে যাচ্ছি এদের। চলো চলো।
তো গাইস এখন হচ্ছে কি পাহাড়ের ওপরে উঠবো। তো দেখো তোমাদেরকে পাহাড়ের উপরে উঠে ভিউ দেখাবো। ওইদিকে গিয়েছিলাম, তো ওইদিকে ঢুকতে দেয়নি, সেই জন্য বললাম যে এইদিকে যাবো। একটু কষ্ট হবে খুব, কিন্তু উঠে দেখাবো গাইস তোমাদেরকে ভিউটা। এই কেউ কারো ধরিস নি ভাই, পড়ে গেলে আর বাঁচবি নি।
ये डर मुझे अच्छा लगा।
ও ভিউটা চেক করো ভাই, ভাই খুব কষ্ট, খুব খুব। ও ভাই
আমরা তো ঘুমিয়ে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? আমরা ঘুমিয়ে পড়বো, রাজীবের একটু কষ্ট হবে।
বলিস নি ভাই, সারা রাত ঘুমাইনি। তো গাইস তোমাদেরকে সব থেকে টপ জায়গাটাই উঠে তোমাদেরকে দেখাবো। তোমরা তো জানো ভারী শরীর একটু কষ্ট হবে, রাইডাররা যদি এইসব জায়গায় উঠে কি হবে গাইস। হাঁপানো দেখো গাইস, শরীরে কিছু নেই, অনেকটাই নিচে, অনেকটাই নিচে গাইস। জুম করে দেখাচ্ছি, দেখো দেখো আমার একটা বন্ধু কামিনা একা একা উঠে গেছে। চলো চলো চলো, ফটোর জন্য না, এটা ভিডিও শুট হচ্ছে। তো গাইস হেভি মারাত্মক কষ্ট হচ্ছে বাবা। ও ও ভাই সাহাব, এই
মারা ঘুরতে
ও ভাই সাহাব হেভি দূরে গাইস। তোমাদেরকে জুম জুম করে তোমাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করবো গাইস, যতদূর পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ও ভাই ভাই সাহেব হেভি কষ্ট। আস্তে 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 রে আস্তে,
এ নামতে পারবে না, গড়িয়ে দিবি।
সাবধানে লাগবে সব। তো গাইস কি বলবো, ঘাড় ফেটে যাচ্ছে গাইস,
अच्छा।
ওপরে উঠে পুরো দম দমার নেই গাইস ভাই সাহেব। ও গাইস এবার তোমাদেরকে আর একটু ওপরে উঠে দেখাবো। তো দেখো গাইস এই যে ওপরটা আছে, তোমাদের এটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো। ওই দিকের ওই দিকের নদীর ভিউটা তোমাদেরকে দেখাবো যে কেমন ভিউটা লাগছে। চলো ওটা যাক, কষ্ট হচ্ছে কিন্তু কিছু করার নেই গাইস, তোমাদেরকে দেখাতে হবে তো।
তো গাইস দেখো ওরা এমন হাঁপিয়ে গেছে, ওরা আর উঠতে পারছে না, কিন্তু আমিও হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু কিচ্ছু করার নেই গাইস, হার মানলে চলবে না, তোমাদেরকে দেখাতেই হবে গাইস। আমি বলেছি তোমাদেরকে দেখাবো, দেখাবো গাইস। চাপ দেখো একটা বয়স্ক দাদু আসছে এখানে, আমি জানি না গাইস তো কেমনভাবে লাভবে, কারণ এখান থেকে আমার তো শুকিয়ে যাচ্ছে গাইস সব। ভাই কি বলবো গাইস,
অত এ উঠে আসলে অত ধাঁচ
হ্যাঁ উঠে মানে এতটাই কষ্ট হচ্ছে বাবা, কি বলবো তোমাদেরকে।
জানো কোথায় ঘুরে।
আপনি কি ওপর থেকে ঘুরতে এসেছিলেন তাই তো?
হ্যাঁ এলাম তো দেখি। বাড়ি কোথায় হচ্ছে আপনার?
আচ্ছা, ডায়মন্ড হারবার।
আচ্ছা ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লালবাগ, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ লালবাগ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা thank ইউ. তো আঙ্কেলের সঙ্গে দেখা হয়ে গেল, তো হাই হ্যালো করা হয়ে গেল। তো এখন হচ্ছে আর একটু টপে যাবো।
আর বেশি না,
তো আঙ্কেল ওখান থেকে টপ থেকে কি কিছু দেখা যাবে?
দেখা যাবে, ওই গাছের ওতে দেখা যাবে, আবার দেখাও যাবে।
আচ্ছা আচ্ছা, ভালোভাবে মানে ক্যামেরাতে আসবে তো?
হ্যাঁ আসবে, ওই সাইডটাও পাওয়া যাবে। মানে কুয়াশা লাগিয়ে দূরকার ইয়ে আসছে।
আচ্ছা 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 ঠিক আছে, thank you, আসছি। তো গাইস আমার বন্ধু গল্প করতে করতে আমার বন্ধু চলে গেছে গাইস। তো দেখো সে উপরে উঠে গেছে। তো আঙ্কেলটা খুবই ভালো ছিল। তো গাইস আমার হার মানলে চলবে না। আরে ভাই মালটা কোথায় গেল? সাহিল কোথায় গেল সে? তোকে কেউ মারলো নাকি রে ভাই?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
তো গাইস তোমাদেরকে তো কোথায় গেলি? এ ওদিকে যেতে হবে না। হ্যাঁ তো গাইস দেখো এখানে আর কেউ নেই। ভাই বলছে যে আরও নাকি ভিতরে যাবে, ভিতরে যাওয়ার দরকার নেই, সাপ টাপ থাকতে পারে। তো গাইস এখন হচ্ছে কি আমরা নিচে লাফছি, তো সাবধানে লাভার চেষ্টা করবো। আসো চলো।
আমাকে ব্লগের জিনিসটা দিয়ে দেবে।
আচ্ছা ফটো তুলে দিবি, thank you. তো গাইস এবার তাড়াতাড়ি করে লেবে যাচ্ছি আমরা। তো নিচে আমাদের জন্য খুব অপেক্ষা করছে ভাইরা, তো অনেকক্ষণ ধরে ফোন করছে, কিন্তু আমাদের যে জায়গাটা দেখাচ্ছিল সেটা দেখে নিয়েছি। আর গাইস এখান থেকে গাইস তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি, দেখো গাইস নদীটা এবারে ভালোভাবে বোঝা যাচ্ছে দেখো। তো গাইস বেশি দেখাতে চাই না, বেশি দেখালে
A few moments later.
Guys এখন ঘড়িতে সময় চারটে বাজতে যায়। তো এখন আমি একটা জায়গায় এসে গেছি, তো সেটা তোমাদেরকে দেখাবো। এখন হচ্ছে কি আমি পাহাড়ের ওপরে আছি, তো পাহাড়ের ওপর থেকে নিচের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখুন।
ফলো করো গাইস কেমন লাগছে। তো গাইস তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে কেমন লাগছে এপার থেকে। Look at this guys, wow wow, just looking like a wow guys. দেখো গাইস কেমন লাগছে দেখো। এই দেখো সেখানে সব মানুষরা দাঁড়িয়ে আছে দেখো। আর গাইস দেখো আমরা এখানে তিনজনই এসেছি, তো এখানে আশেপাশে আর কেউ নেই। দেখো গাইস এই লোকেশনটাই কেউ আসেনি, কিন্তু আমরা এই তিনজন আসলাম। তো ভাবলাম যে এই দিক থেকে দেখি যে মানে কতটা ভিউটা ভালো লাগে। তো গাইস দেখো চেক করো guys, level level guys level ভাই।
ও ভাই ওপারে দেখো জিনিসটা দেখো।
তো গাইস একটা সিন দেখো, তো কেমন ভাবে কুয়াশা পড়েছে গাইস দেখো, তো সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো গাইস আমরা এখন হচ্ছে কি এখান থেকে বাড়ি যাচ্ছি তো অযোধ্যার দিকে। তো গাইস তোমরা নেক্সট ভিডিও পেয়ে যাবে পার্ট টু, তো ওটাও ভালো সাপোর্ট করবে গাইস। তো গাইস আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।